হ্যালো বন্ধুরা, দেখো ঠাকুরঘর থেকে সরাসরি চলে এসেছি। সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে দোলের একটি ভিডিও আজকে শুরু করলাম। এর আগে শর্ট ভিডিওতে দিয়েছি, তোমাদের চাইলে দেখে নিতে পারো। আজ তার ফুল ব্লগ নিয়ে চলে এলাম। তো দোলের দিন আমি তো আর রং খেলতে পারিনি, ঠাকুরের সঙ্গেই এবারে রং খেলা হলো। তো ঠাকুরকে পুজো টুজো দিয়ে রং লাগিয়ে বাইরে এসে দেখলাম আরাত্রিকা ওর দাদা ভাই আর বাবার সঙ্গে খেলছে। আরাত্রিকার এই দাদা ভাই হলো আমার মাসির নাতি, মানে ওর এক মিমির ছেলে। তো ওরা রং খেলুক, আমি রান্নাবান্না করি। কাকিমা একটু প্রসাদ দিল, খেলাম। খেয়ে লাঞ্চের জোগাড় করলাম, মাছের ঝোল, বেগুন মাখা। তাড়াতাড়ি করে লাঞ্চ সেরে রেডি হয়ে গেলাম। এদিকে আরাত্রিকার বাবাও দুটো বাচ্চাকে নিয়ে রেডি, চলো এবারে যাব। কোথায় এসছি? চাম্পাহাটি জুনিয়র স্টাফে অনুষ্ঠিত তাঞ্জোর ডান্স একাডেমির বসন্ত উৎসবে। প্রতি বছর এরা মহাসমারোহে বসন্ত উৎসব আয়োজন করে। চারিদিকে সব মায়েরা দাঁড়িয়ে আছে, তার সঙ্গে স্টুডেন্টরা এবং মায়েদের সঙ্গে সমস্ত স্টুডেন্টদের, মানে যারা নাচ শেখে তাদের কিন্তু ড্রেস কোডের মিল আছে। তো এই পুরো ব্যাপারটাকে দীপিকা খুব সুন্দরভাবে ম্যানেজ করে ওর বিভিন্ন স্টুডেন্টদের মাধ্যমে বা আঞ্চলিক কিছু ক্লাবের সহযোগিতায়। এত আশা করব ওর এই ধরনের পদক্ষেপ ভবিষ্যতে আরও মানে উঁচু পর্যায়ে যাক, ওর নাম আরও চারিদিকে ছড়িয়ে পড়ুক। এই যে দীপিকা চলে এসছে, এবার প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন শুরু হবে। দীপিকা আমার খুব প্রিয়, অনেক ছোটোর থেকে ওকে চিনি, ছোট বোনের মতো। তো শুরু হয়ে গেছে পদযাত্রা। তো আমরা পদযাত্রার একেবারে পেছনে রইলাম, কারণ ড্রেস কোডের সঙ্গে আমাদের ড্রেসের কোনো মিল নেই, তাই একটু পেছনেই থাকলাম, কারণ ভিডিওগ্রাফির ব্যাপার আছে। স্নিগ্ধ রোদ গায়ে লাগিয়ে আমরা দেখছি তাঞ্জোর ডান্স একাডেমি আয়োজিত বসন্ত উৎসব। তো আমার তো দেখে খুব ভালো লেগেছে, তোমাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। জানি না কতটা ভালো লাগবে, তবে আমার তো চোখে দেখে খুবই ভালো লেগেছে। এই যে প্রত্যেকটি বাচ্চার সঙ্গে মায়েদের ড্রেসের যে মিল, এর সম্পূর্ণ আইডিয়া কিন্তু শিক্ষিকা দীপিকার। ও কিন্তু 2-3 মাস আগে থেকে নিজেই সমস্ত কিছু কেনাকাটি করে। এই যে ড্রেসের মেটেরিয়ালস বলো, মায়েদের শাড়ি বলো, সমস্ত কিছু কেনাকাটি একা হাতে করে এবং সেগুলোকে তার বিভিন্ন সহযোগী যারা আছে তাদের মাধ্যমে মানে ও একটা পরিণত রূপ দেয়।
তো দেখো, এখানে পদযাত্রা কিন্তু চলছে, কত সুন্দর, ভালো লাগছে। বিভিন্ন রঙের সংমিশ্রণে এগিয়ে চলেছে তাঞ্জোর ডান্স একাডেমির পদযাত্রা। কিছু বাচ্চা একটু টায়ার্ড হয়ে গেছে, তার কারণ দুপুরে প্রোগ্রাম, আর এইভাবে মানে নৃত্য করতে করতে হেঁটে যাওয়া খুবই শক্ত। আমি যতটা সহজভাবে বললাম, ব্যাপারটা এত সহজ না। তো পদযাত্রা প্রায় শেষের পথে, আমরা চলে এসেছি জুনিয়র স্টাফের ক্লাব প্রাঙ্গণে। সেখানে স্টেজ পারফরমেন্স হবে এবার। চারিদিকে তাঞ্জোর ডান্স একাডেমির স্টুডেন্টরা এবং মায়েরা আছে। প্রত্যেকটি গ্রুপের একটি করে পারফরমেন্স এখানে হবে। তো পরপর পারফরমেন্সগুলো আমরা বসে দেখলাম। আমরা একটু পেছনে ছিলাম, তাই মাঝে মাঝে সামনে দিয়ে লোক যাওয়ায় একটু অসুবিধা হচ্ছিল। তো তারপরে যেটুকুনি পেরেছি তোমাদের সামনে তুলে ধরলাম। খুবই সুন্দর পারফরমেন্স ছিল। পুরোটা দেখার ইচ্ছা ছিল, কিন্তু পুরোটা দেখতে পারলাম না, অনেক রাত হয়ে যাচ্ছিল। সঙ্গে দুটো বাচ্চা আছে, ওদের কথাও ভাবতে হবে। সেই ভেবে কিছু পারফরমেন্স দেখে আমি বাড়ির দিকে ফিরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন।